রহমানির রহিম। সকলে কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে, তাই না? তার উপর হচ্ছে ব্যবসা গরম। আজকে আমার বাসায় হচ্ছে নতুন মেহমান আসতে চলছে। আপনাদের সাথে সিক্রেটে রাখি কে আসতে চলছে। এই তো আমি ঘেমে দেখেন রান্না বান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি, কি অস্থির হয়ে গিয়েছি। আজকে আমি রান্না করব, বেশ কিছু রান্না আছে। তার মধ্যে আমি হচ্ছে মুরগির মাংস আগেই বের করে রেখেছি। মুরগির মাংস অলরেডি হয়ে গেছে, আমি সব ক্লিপ নিতে পারিনি, কারণ হচ্ছে আসলে রান্না করে ভিডিও করাটা কষ্টদায়ক হয়ে যাচ্ছিল। এই তো আমার মুরগি মাংস দেখেই বুঝতে পারছেন কত টেস্টি, কত লোভনীয় হয়েছে, তাই না? আর আপনারা আমার ভিডিও অনেকেই দেখেন কিন্তু আমার পেজে ফলো করেন না, প্লিজ অবশ্যই ফলো করে দিবেন। এই তো তারপর হচ্ছে আমি মাছ বের করে নিয়েছি, মাছগুলো এখন ম্যারিনেট করব। ম্যারিনেট করার পর আমি হচ্ছে মাছ সবসময় ম্যারিনেট করার পর 10 মিনিট রেখে দেওয়ার চেষ্টা করি, মানে সর্বোচ্চ 10 মিনিট। না হলে মশলাটা মনে হয়, আমার মনে হয় যে সেখানে মশলাটা যায় না। আর আমি সবসময় কড়াভাবে মাছ ভাজি। তো হচ্ছে সব কিছু ভিডিও নেইনি, আগেই তো বললাম, কারণ হচ্ছে অনেক তাড়া ছিল হাতে, কারণ হচ্ছে দুপুরবেলা হচ্ছে গেস্টরা আসবে, তারপর হচ্ছে একটা রান্নার চাপ থাকে, সকালবেলা উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়। যাদের বাচ্চা আছে তারা অবশ্যই জানে যে সকালবেলাটা কতটাই ব্যস্ততম যায়। তার মধ্যে ছোট ছোট ক্লিপ নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমি মাছ যতটা পারি আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদের সাপোর্ট পেলে আমি অনেক দূর এগিয়ে যাব, আপনাদের সাপোর্ট আশা করি। আর আমার ভিডিও ভালো লাগলে আপনারা প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সর্বপ্রথম আর একটা কথা হচ্ছে, ত্রুটি হলে হচ্ছে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ এই সেক্টরে আমি সম্পূর্ণ নতুন। আর আমার হচ্ছে ইউটিউব চ্যানেল আছে মুইস মাদার দিয়ে, এটাও আপনারা ফলো করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমি মাছ হচ্ছে ডিপ ফ্রাই করছি, কিন্তু আজকে আমি বুঝিনি যে এই তো বললাম না তাড়াহুড়া করলে মাছগুলো অনেকটাই ভেঙে গিয়েছে। আর এখানে আমি রসুন বাটা, সরি এখানে আদা বাটা দিয়ে দিয়েছি। আদাটা আমি আলাদাভাবে ব্লেন্ড করে হচ্ছে আদাটা ভাজবো, কারণ পেঁয়াজটা মাছে আমি পেঁয়াজটা সবসময় হচ্ছে হালকা ভাজার পর হচ্ছে ব্লেন্ড করে দিই, তাহলে হচ্ছে মাছটা খেতে ভালো লাগে। তো আমি আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত হচ্ছে ভাজতে থাকবো। তারপর হচ্ছে তো পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা দেওয়ার পর সব কিছু মশলা অ্যাড করব আমি, যেখানে ব্লেন্ডারে যেইটুকু মশলা ছিল সেটুকু পানি দিয়ে হচ্ছে সেটা ওয়েস্ট যদি না হয় সেজন্য আমি সব কিছু ঢেলে দিলাম। আসলে রান্নাটা একটা আর্ট, আপনারা নিজেদের মতো করে যে যেরকম মনের মাধুর্য দিয়ে রান্না করবেন ততই ভালো লাগবে। আচ্ছা, সবার রান্না সব কিছুই সমান হয় না। আর হচ্ছে আপনারা, আমি খুব তাড়াতাড়ি স্ট্যান্ড কিনবো আপনাদের বলে দিয়েছি, কারণ হচ্ছে হাতে হচ্ছে ফোন নিয়ে রান্না করা, তার উপর হচ্ছে ভিডিও করা খুব কষ্ট হয়ে যায়। এই তো আমার মাছের দেখলেই বুঝতে পারছেন মাছটা কত সুন্দর হয়েছে। আসলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ গেস্টরা সব কিছু খেয়েই কিন্তু অনেক প্রশংসা করেছে। মাছ আমার হয়ে গেছে, মাছটা হচ্ছে আমি তারপর ঢেঁড়স ভাজি করবো, এই জন্য ঢেঁড়স বের করে নিয়েছি। তারপর মাংস বের করে নিয়েছি। মাংস সব কিছু মশলা দিয়ে হাতে মাখাই আজকে রান্না করবো, কারণ হচ্ছে বেশি সময় নেই। এই যে হাতে মাখিয়ে এই যে আমি মাংসটা কষানোর পর এই অবস্থা, কষানোর পর দেখছেন যে আর ধোয়া কি বলি, আমাকে একটু সলিউশন দিবেন যে ধোয়াটা কিভাবে হচ্ছে আপনারা হাইড করে রাখেন। আসলে ধোয়াটার জন্য ভিডিও একদম ভালো আসে না, আসলে কালারটা একদম বোঝা যায় না, ধোয়াটাই হচ্ছে মেইন জিনিসটা নষ্ট করে দেয়। দেখছেন আমার মাংস সম্পূর্ণ হচ্ছে তেল উঠে এসেছে। মাংসটা যত আসলে মাংস যত ভুনাবেন তত ভালো লাগবে। তার মধ্যে আমি মুইসকে দেখতে আসলাম, আমার অবস্থা, আমার ঘর বাড়ি আমি যতই ঠিক করি না কেন এমন হয়ে যায়। আমি ঘেমে আজকে ব্যবসা গরম পড়ছে, আপনারা দেখছেন তো, ঘেমে আমার অবস্থা একদমই খারাপ, একদম খারাপ। দেখছেন মনে হচ্ছে যে আমি এখনই মুখ ধুলাম, কিন্তু সব কিছুই ঘাম। এই তো মাংস আমার হয়ে গিয়েছে অলরেডি। মাংস একটু ঝোল ঝোল করে রেখেছি, কারণ সব কিছু ভুনা ভুনা, তো একটু আমি ডাল করিনি। এই তো ভাত হচ্ছে করলাম। এখন আমি হচ্ছে গোসলের জন্য রেডি হচ্ছি। এই যে দেখছেন গোসল করে আসলাম, আসে দেখি কারেন্ট নাই, কি একটা অবস্থা আজকে। আসলে আমি দেখি যেই দিন গেস্টরা আসবে, যেই দিন একটু তাড়া থাকে সেই দিন এরকম অবস্থা। আপনাদের সঙ্গে সব রান্না শেয়ার করলাম। এই তো মাছ আমার ফাইনাল লুক। এখানে হচ্ছে মুরগি মাংস আছে, এই তো মুরগি মাংস, তারপর এখানে ভাজি, ঢেঁড়স ভাজি, তারপর হচ্ছে সব কিছু আমি গুছাই নিয়ে এসে আর হচ্ছে ওইদিকে চুলার উপরেই মাংসটা রেখে দিয়েছি, কারণ মাংস হচ্ছে যখন আসবে তখন আরেকটু গরম করে হচ্ছে আমি হচ্ছে বাটিতে ঢেলে নিব। গেস্টরা আসার জন্য আমি ওয়েট করছিলাম আর বলছিলাম খুব তাড়াতাড়ি কারেন্ট যদি চলে আসে, কারণ হচ্ছে কারেন্ট না থাকলে সব কিছুই খাওয়া থেকে শুরু করে কোনো কিছুই কিন্তু ভালো লাগে না।